হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে বাবার শনিদেবের বার, তাই জন্যে করে আমি ভিডিওটা ঠাকুর ঘরেতেই নিলাম। বাবা শনিদেবের বারের দিনকে দেখো আমি কি কি আয়োজন করেছি, তোমাদের এই ভিডিওতে দেখাবো। বাবা শনিদেবের বার মানেই বড় ঠাকুরের বার। তোমাদেরকে বলছি বন্ধুরা, আমি কিন্তু এটা ভয়েসের ভিডিও দিচ্ছি। ভয়েসের ভিডিও দিচ্ছি কেননা বাবার হচ্ছে গিয়ে বড় ঠাকুরের থালা যখন সাজাতে হয় তখন কোনো কথা বলতে নেই, তাই জন্যে এটা ভয়েসের ভিডিও দিচ্ছি। আর ভয়েসের ভিডিও দেওয়ার সময় আমার ছেলেমেয়েরা আমার পাশে ছিল, অনেকটা চেঁচামেচি করছে, তাই জন্যে করে ভয়েসটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এর আগে কোনো দিন আমি তেমন ভয়েস করি নাই বন্ধুরা। এই হচ্ছে কি আমার এইটা নিয়ে তিনবার ভয়েসের ভিডিও করেছি। আর দেখতে পাচ্ছ আমি সমস্ত আপেল, লেবু, বেদানা সব কিছু একে একে ফলগুলো সাজিয়ে নিয়েছি। তারপরেই আমি আজ আমি উপোস করে আছি। আর তোমাদেরকে দেখাবো বাবার হচ্ছে কি পুজোর ডালা কিভাবে সাজায়। তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে বাবা শনিদেবের, শনিদেব মানেই বড় ঠাকুর, বড় ঠাকুরের বাবার কিভাবে ভোগ তৈরি হয় আর কিভাবে পুজোর ডালাটা আমি সাজাই। তোমরা দেখতেই পাচ্ছ ফলগুলো আমি বাটার মধ্যে সমস্ত সাজিয়ে নিলাম। আর এই ডেস্কিটার মধ্যে বাবার ভোগ হবে, তার জন্যে আমি ছোলাগুলো সুন্দর করে তুলে নিলাম। থালাইতে ফলগুলো ফার্স্টে নিয়ে নিলাম, কেন ফলগুলো সমস্ত ধুতে হবে জল দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ থালার মধ্যে আমি সুন্দর করে সমস্ত ফলগুলো নিয়ে নিয়েছি। ছোলাটা একটা ছোট্ট থালার মধ্যে তুলে নিয়েছি। এবার হচ্ছে দেখো আমি ফলগুলো ধুয়েই বসে পড়েছি। শসাটা কাটলাম, শসা কাটার পরে আপেল কাটলাম, লেবু কাটলাম, সমস্ত একে একে এই করে আমি ফলগুলো সমস্ত কিছু কাটবো। কেটে সুন্দর করে ডালাটা আমি সাজাবো। দেখো এটা আমাদের পুজোর ডালা, দেখতে পাচ্ছ বন্ধুরা। শসাটা কাট ছাড়ালাম প্রথম ফার্স্টে ছাড়িয়ে নিয়ে তারপরে কেটে নিলাম, তারপরে কাটলাম লেবুটা, তারপরে ডালিম, একে একে ফলগুলো সমস্ত সাজিয়ে নিলাম। নেয়ার পরে দেখো আঙুরের ছোড়াতে সুন্দর করে আমি আঙুরগুলো ছড়ে ছড়ে ডালার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি ডালিমটাও নিয়ে নিলাম, ডালিমটা সুন্দর করে দুদিক থেকে কেটে তারপরে আমি ডালিমটা হচ্ছে গিয়ে ছাড়িয়ে নেবো। এইভাবেই কিন্তু বাবা শনিদেবের পুজোর ডালাটা সাজাতে হয়। পুজোর ডালা সাজানোর পরে বাবার কীভাবে ভোগ তৈরি হয় সেটাও তোমাদেরকে আমি দেখাবো। দেখো আমি ডালিমটা ফাটিয়ে কি সুন্দর করে ছোট ছোট করে পিচ করে ওর উপরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এইরকমভাবে চারটে ছোট ভাগ করে নিলাম, নিয়ে ছোট ছোট করে চেলা করে দিলাম। তারপরে আমি বাতাবি লেবুটাও কেটে নেব। তো দেখতেই পাচ্ছ বাতাবি লেবুটা আমি কাটছি প্রথম ফার্স্টে দুই দিকে কেটে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে ধীরে ধীরে ওইগুলো চেলা করে তারপরে আমি ওগুলো খোসাগুলো ছাড়াবো। ছাড়িয়ে তবে সুন্দর করে কাটতে হবে, না হলে আবার লেবুটা হচ্ছে গিয়ে তিতো হয়ে যাবে, ভেতরে তিতোটা গেলে তখন ভালো থাকবে না, তার জন্য করে।
এই বাতাবি লেবুটা কিন্তু এমন বন্ধুরা তিতো হয়ে গেল সব ফুলগুলো সব ফলগুলো তিতো হয়ে যাবে। তার জন্য করে এটা সুন্দর করে খুব ধীরে ধীরে খোসাগুলো ছাড়াতে হয়। খোসাগুলো ছাড়ানোর পরে একটা ভিতরে স্পট থাকে, স্পটটাও ফেলে দিতে হয়। স্পটটা ফেলানোর পরে তারপরে আমি সুন্দর করে একে একে পিচ পিচ করে খোসাগুলো নিয়ে নিলাম। তারপরে সুন্দর করে হচ্ছে গিয়ে কেটে পুজোর ডালার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে গিয়ে এটা তারপরে আমি খেজুরের প্যাকেটটা কেটে নিলাম। খেজুরের প্যাকেটটা কেটে নিয়ে সুন্দর করে ডালার ওপরে দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ডালাটার উপরে সুন্দর করে। তারপরে আমি মিষ্টির খামেতে মিষ্টিগুলো দিয়ে দিলাম। তারপরে আমার কমপ্লিট হয়ে গেল পুজোর আমাদের ভোগের থালাটা আমাকে সাজানো। তারপরে এবার আমি করব বাবার ভোগ। অরিজিনাল হচ্ছে গিয়ে বাবার এই শনিদেবের ভোগ হচ্ছে গিয়ে বাবার হচ্ছে গিয়ে ভোগটা হচ্ছে গিয়ে আমি তৈরি করব। তোমরা অবশ্যই দেখবে পুরোটা, দেখে আমাকে বলবে ভিডিওটা কেমন হয়েছে দিদিভাই। বাবা শনিদেবের ভোগ বানাচ্ছি, তোমরা দেখো। ফার্স্টেই কিন্তু আমি এই ডেস্কির মধ্যে নারকেল আর কিছুটা কলা নিয়ে নিচ্ছি। কলা নেওয়ার পরে এগুলো সাইড করে দিলাম। তারপরে আমি হাতটা ফার্স্টে ধুয়ে নিলাম। নিয়ে হচ্ছে কি এটা চিনি, চিনিটাই কিন্তু হচ্ছে কি আমি দিয়ে দেবো। চিনিটা অনেকটা, এটা অনেকটাই চিনি রয়েছে। চিনিটা দেওয়ার পরে চিনিটা কিন্তু অনেকটাই, চিনিটা এক কিলো, কিন্তু আমি অতটা দেবো না বন্ধুরা, আমি আমি সাতশো মতন দেবো আর বাদ বাকি চিনিটা রেখে দেবো। তারপরে আমি দিয়ে দেবো জল। দেখতেই পাচ্ছ তোমরা, জলের ডাবর থেকে নিয়ে আমি সুন্দর করে এটা আমার ঠাকুরের ডাবর, আর ডাবরের জলটা কিছুটা দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এই কলা, নারকেল আর হচ্ছে গিয়ে চিনিটা মাখাতে হয়। মাখানোর পরে তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দিতে হয় ময়দা। ময়দাটা দেখতে পাচ্ছ এটা আমি মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে এটা ময়দা, ময়দা দিয়েই কিন্তু বাবার ভোগটা তৈরি করতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই ময়দা রয়েছে, এক কিলো, কিন্তু আমি অতটা দেবো না বন্ধুরা, আমি দেবো পাঁচশোর বেশি। তোমার দাদাভাই বলছে এটা এক কিলো, আমি বলি হ্যাঁ অতটা দেবো না। দেখছো বন্ধুরা বাবার ভোগটা আমি তৈরি করছি, আমার মেয়ে করছে এখানে বাবা বড় ঠাকুরের জন্য মালা, দেখতেই পাচ্ছ মালা তৈরি করছে, সাদা ফুল দিয়ে মালা তৈরি করছে। ওদিকে মালা তৈরি করছে আর আমি বাবার ভোগটা মাখিয়ে নিয়েছি সুন্দর করে। মাখানোর পরে কিছুটা নারকেল দিয়ে দিয়েছি ওপরে, তারপরে দিয়ে দেবো ছোলা। ছোলাটা দিয়ে সুন্দর করে ওপরে এরকম ছড়িয়ে দেবো, দেখতে পাচ্ছ তোমরা। ছোলাটা দেওয়ার পরে আমি তারপরে দেবো ডালিম। ছোলাটা এখন আমি বেশি বেশি করে একটু দিয়ে দিচ্ছি, কেননা একটু বেশি করে দিলে ভালো লাগবে দেখতে। তারপরে আমি পুজোর ডালায় থেকে একটা ডালিম নিয়ে নিলাম। ডালিমটা নেওয়ার পরে হচ্ছে গিয়ে এখানটা সুন্দর করে ওপরে ছড়িয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বাবার ভোগের ডালা সাজাতে হয়। তোমরা যদি না কেউ বাবার ভোগের ডালা সাজাতে পারো অবশ্যই ভিডিওটা দেখে নেবে। বাবার ভোগের থালাটা সাজিয়ে নিয়ে সুন্দর করে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একটা কলা পাতা কেটে নিয়ে এসে সেগুলো গুছিয়ে নিয়ে চলে।
সব কিছু রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো আমরা পুজো দিতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো আমাদের মন্দিরটা। চলে এসো।
তারপরে চলে আসলাম আমি বাবা শনিদেবের মন্দিরে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে ঢালাই রাস্তা ধরে গেলে একটুখানি পুরো একদম আমি বাবা শনিদেবের মন্দিরে চলে আসলাম। এসে ডালাটা ধরিয়ে দিলাম। অনেকেই ডালা দিয়ে দিচ্ছে একে একে, আমিও ওনাদের সাথে দিয়ে দিলাম। তোমরা ফার্স্টেই দেখে নাও আমার বাবা শনিদেবের মূর্তিটা কেমন। এটা একদিকে রয়েছে বাবা শনিদেবের মূর্তি, একদিকে রয়েছে মা কালীর মূর্তি। আর আমি তো ডালাটা সাজিয়ে দিলাম। আর এই ডালা থেকে কিছুটা ফল তুলে নেব, নিয়ে হচ্ছে গিয়ে আমাদের পাশেই একটা আবার ঠাকুর রয়েছে বাবা শিব, সেইখানটা আমি এই ডা এই থালাটায় করে তুলে নিচ্ছি। নিয়ে আমি দেবো বাবা শিবের কাছে। এই ছোট্ট ডালাটা বাবা শিবের কাছে দেবো, বড় ডালাটা বাবা বড় ঠাকুরের কাছেই থাকবে। দেখতে আমার থালাটাই ভর্তি করা হয়ে গেল বন্ধুরা। তারপরে আমি নিয়ে ওই ঠাকুর ঘরেই যাব। ওই ঠাকুর ঘরটা বেশি দূরে নয়, এখান থেকে কিছুটাই দূরে। একে একে আমি এখান থেকে ফলগুলো নিয়ে ওই ডালাটাই ভর্তি করে নিলাম। তারপর দেখতে পাচ্ছি আমাদের ঠাকুর মশাই চলে এসেছে, এখনই পুজোয় বসে পড়বে। আর তারপরে আমি ওই বাবা হচ্ছে গিয়ে শিব মন্দিরে চলে এসেছি। শিব মন্দিরে এসে ডালাটা ফার্স্টে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, মুছে পরিষ্কার করে ন্যাতা দিয়ে নিয়ে তারপরে ডালাটা দিয়েছি। তারপরে আমি প্রদীপটা জ্বেলে নিলাম, ধূপটাও জ্বেলে দিলাম। দেওয়ার পরে আমি সুন্দর করে আবার এগুলো গুছিয়ে ধুয়ে দিলাম। তারপরে একটা তুলসী পাতাও দিয়ে দিলাম ডালার মধ্যে। তারপরে দেখো বন্ধুরা আমাদের এই মন্দিরটা কেমন তোমরা দেখতেই পাচ্ছ। এটা বাবা হচ্ছে কি শিবের মন্দির। তারপরে আমি কিছুটা জ এটা হচ্ছে কি দুধ, গঙ্গা জল আর বেলপাতা বাবার হচ্ছে কি মাথায় আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে বাবাকে জল দিয়ে স্নান করিয়ে দিলাম। এটাই কিন্তু বাবা হচ্ছে কি আমাদের ভোলানাথের মন্দির। আমাদের তিনটেই মন্দির রয়েছে এখানে, তোমাদেরকে দেখাবো তিনটে মন্দির। তারপরে আমি সুন্দর করে প্রণাম করে নিলাম। এখানে সবাই বাতি ধূপ সব কিছুই দিচ্ছে, আমিও দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমাদের মন্দিরের চতুর্দিকে সবাই বসে আছে। ওইটা হচ্ছে কি বাবা শনিদেবের মন্দির ওই পারটা। আর আমি যেই মন্দিরটা রয়েছি এটা কিন্তু বাবা শিবের মন্দির। বাবা শিবের মন্দিরের হচ্ছে গিয়ে নিচের দালানে সবাই বসে রয়েছে। দেখো কেমন করে বসে রয়েছে। এই এই মন্দিরের নিচে সবাই বসে রয়েছে, আমি এই মন্দিরটায় দাঁড়িয়ে রয়েছি। এটাই হচ্ছে কি বাবা হরি দেবের মন্দির, আমাদের বাবা হরির মন্দির। এটা বড় একটা মন্দির। আর এইটাই দেখতে পাচ্ছ বটবৃক্ষ, এটা আমাদের বাবার বটবৃক্ষ। এখানে আমি সুন্দর করে জল ফুল দিয়ে দিয়েছি বন্ধুরা। আমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।